মার্চ 2024-এর রেজাল্ট এসছে, অ্যানুয়াল রেজাল্ট এবং কোয়ার্টার ফোরের রেজাল্টও এসছে। রেজাল্ট যদি দেখতে চান তাহলে আপনারা দেখতে পাবেন যে 100 টাকা থেকে বর্তমানে 152 টাকায় তার নিট প্রফিট দাঁড়িয়ে আছে। অবশ্যই দেখে তো আপনাদের মনে হবেই যে মার্কেটে যখন 100 টাকা থেকে 152 টাকা এবং পূর্বের থেকেও একটা যখন বেশ ভালো গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে, তো ডেফিনেটলি কোম্পানিটা ভালো হবে এবং ভালো পারফর্মও করবে, অবশ্যই ঠিকই কথা। কিন্তু কোম্পানির আজকে পুরো ডিটেল অ্যানালাইসিস করার চেষ্টা করব, তার কারণ কোম্পানির মধ্যে যে প্রফিটের পিছনে যে কালো তথ্যটা লুকিয়ে আছে বা কালো দিকটা লুকিয়ে আছে সেটা বলার চেষ্টা করব। তো নমস্কার, সবাইকে সুস্বাগতম জানাই আজকে আমাদের মার্কেট অ্যানালাইসিস ভিডিওতে। অ্যানুয়াল রিপোর্টের সিজন চলছে, কোয়ার্টার ফোরের ডাটা এক এক করে আসতে আরম্ভ করছে। তো এই সময় আপনারা জানেন যে আমাদের স্পেশাল একটি এপিসোড বানানো হয়েছে কোয়ার্টার ফোর 2024 মার্চ 24-এর যে ডাটা, সেই প্লেলিস্টের সমস্ত কিছু কোম্পানির আপলোড থাকবে, আপনারা গিয়ে দেখে নেবেন। এবং অ্যানুয়াল রিপোর্টের জন্য অ্যানালাইসিসের জন্য আরও একটি সেপারেট প্লেলিস্ট বানানো হয়েছে, যার দুটো লিঙ্কই কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো প্রথমত শুরু করব কোম্পানির নামকে দিয়ে। আমরা নাম দেখতে পাচ্ছি জিএম বেভারেজ, অনেক আছে, এই নাম দেখার পরই বেরিয়ে যায়, তারা হয়তো ভুল করবে। তার কারণ কোম্পানিতে একটা জায়গায় আমার মনে হয়েছে যে নেগেটিভ ইস্যু রয়েছে, এবং সেই নেগেটিভ ইস্যুটা হচ্ছে কোম্পানি উপর থেকে দেখাচ্ছে নিট নিট বেসিসে প্রফিট রয়েছে, কিন্তু তার ভিতরে একটা কালো তথ্য রয়েছে, সেটা কিন্তু আজকে ডিসকাশন করব। দেখুন, কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে 1387 কোটি টাকার কাছে, এবং কোম্পানি কিন্তু লিকুয়ারের উপরে কাজ করে, আপনারা দেখতে পাচ্ছেন ফরেন লিকুয়ার এবং ইন্ডিয়ান মেন্ট ফরেন লিকুয়ার এবং কান্ট্রি লিকুয়ারের উপরে কাজ করে। এবং কোম্পানির কারেন্ট প্রাইস যেখানে 759 টাকা চলছে, সেখানে ইন্টেন্সিক ভ্যালু রয়েছে 896 টাকা। তাই ইন্টেন্সিক ভ্যালুর তুলনায় ডেফিনেটলি সে এখনও আন্ডার ভ্যালু ট্রেড করছে। এবং ইন্ডাস্ট্রি প্রির সঙ্গে যদি আমরা স্টক পি তুলনা করি তাহলে সেদিক থেকেও দেখতে পাবো কিন্তু কোম্পানির কিন্তু এখনও পর্যন্ত অনেকটা নিচে কিন্তু আন্ডার ভ্যালুড পজিশনে ট্রেড করছে। প্রোমোটার হোল্ডিং কিন্তু একটা যথেষ্ট বেশি, 74.4%-এর কাছে প্রোমোটার হোল্ডিং রয়েছে। প্লিজ একটা কোনো শেয়ারও প্লিজ রাখেনি। এবং যদি বলেন যে কত টাকা দাদা আমি যদি 100 টাকা বিনিয়োগ করি কত টাকা রিটার্ন পাবো, তাহলে দেখা যাচ্ছে 24.1% অর্থাৎ 24 টাকা 10 পয়সা আপনি রিটার্ন পাবেন, যেটা একটা ভালো দিক। এবং তার কাছে আরওই রয়েছে 20.2% এবং ডেট টু ইকুইটি রেশিও 0.0, অর্থাৎ কোম্পানির কাছে কোনোরূপ ডেট নেই। তবে কোম্পানির কাছে ক্যাশ ইকুইভ্যালেন্ট রয়েছে 13 কোটি 20 লক্ষ টাকার কাছে, এবং কোম্পানি কিন্তু এবছরে 8.45%-এর কাছে ডিভিডেন্ড পে আউট করছে। তো এমতো অবস্থাতে কোম্পানিকে যদি দেখা যায় যে মোটামুটি তার বেসিক ফাইন্যান্সের উপরে যথেষ্ট ভালো পাকার রয়েছে। কারেন্ট রেশিও আমরা দেখতে পাচ্ছি যে তার কাছে লিকুইডিটি যথেষ্ট রয়েছে। ইন্টারেস্ট কভারেজ রেশিও আমাদের একটা হিউজ ইন্টারেস্ট কভারেজ রেশিও দেখতে পাচ্ছি, তার কারণ যেহেতু তার কাছে লোন নেই তাই ইন্টারেস্ট কভারেজ রেশিওটা অনেকটা বেশি। এবং কোম্পানির যেখানে মার্কেট ক্যাপ এবং তার যে এন্টারপ্রাইজ ভ্যালু তার সাথে একটু গ্যাপ তৈরি হচ্ছে, অর্থাৎ মার্কেট ক্যাপ একটু প্রিমিয়ামে ট্রেড করছে তার ব্যবসাটা। তবে তার যে রেজাল্ট, যেটা নিয়ে কথা বলছিলাম যে কোয়ার্টারলি রেজাল্ট, সেই কোয়ার্টারলি রেজাল্ট কিন্তু পূর্বের থেকে কিন্তু সেলস যে এমন কিছু আহামরি বেড়েছে বলে সেটা তো আমার মনে হচ্ছে না। তার কারণ ডিসেম্বর 2023-এ যে সেলস হয়েছিল সেই সমানই প্রায় 3 কোটি টাকার কাছে একটু আপে এসছে তার সেলস, এবং অপারেটিং প্রফিটও সেম দেখতে পাওয়া যাচ্ছে। এবং উল্টো দিকে সেপ্টেম্বর 2023-এর তুলনায় তার কিন্তু অপারেটিং প্রফিট মার্জিন কমতে দেখতে পাওয়া গেছে। তবে কোম্পানিতে কিন্তু আদার ইনকাম কিন্তু 71-এর কাছে দেখতে পাওয়া যাচ্ছে, এবং যেটা তার নিট প্রফিটকে বাড়াতে সাহায্য করতে, অর্থাৎ যেহেতু আদার ইনকামটা 71 কোটি টাকা এসছে এবং এই 71 কোটি টাকা কী করছে, এই নিট প্রফিটটাকে 23 কোটি টাকা থেকে 87 কোটি টাকাতে জাম্প করতে সাহায্য করছে। তার এটার জন্যই কিন্তু শেয়ার প্রাইসের মধ্যেও কিন্তু একটা বেশ ভালো হঠাৎ করে মোমেন্টামও দেখতে পাওয়া গেছে। তবে এই টাকাটা এলো কোত্থেকে? তার কারণ অ্যাজ আ রিসার্চার হিসাবে বা অ্যাজ আ শেয়ার বাজারের বিনিয়োগকারী হিসাবে আমাদেরকে সমস্ত তথ্য খুঁজে বের করা উচিত, যে খুঁটিনাটি তথ্য, যে একটা টাকা আসলো সেটা কোথা থেকে এলো। এবার কোম্পানি যদি আমি মার্চ 2023-র সাথে 24-এর যদি profit and loss statement check করি, তাহলে ডেফিনেটলি হয়তো সেলসের মধ্যে গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে, এটা সত্যি কথা। তবে কোম্পানির যে অপারেটিং প্রফিট কিন্তু সেখানে কিন্তু নেগেটিভ নাম্বার দেখতে পাওয়া যাচ্ছে। ভালো করে বুঝবেন, অপারেটিং প্রফিট কিন্তু সেখানে নেগেটিভ নাম্বার দেখতে পাওয়া যাচ্ছে এবং এই নেগেটিভ নাম্বারটা এই প্রথমবার এরকম নেগেটিভ নাম্বার দেখতে পাওয়া যাচ্ছে সেই মার্চ 2021-এর 2020-র পর থেকে। তার কারণ মার্চ 2021 থেকে সে যে একবার প্রফিট করতে চালু করেছিল, তারপরে কিন্তু এই প্রথমবার তার আবারও নেগেটিভ নাম্বার দেখতে পাওয়া যাচ্ছে 107 কোটি টাকা। এবং সেই নেগেটিভ নাম্বারটা অ্যাডজাস্ট করছে কে? তার যে এখান থেকে যে আদার ইনকামটা এসছে 80 কোটি টাকার কাছে যে আদার ইনকাম এসছে, সেই ইনকামটা কিন্তু তাকে যোগাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে এই 80 কোটি টাকাটা এলো কোত্থেকে, তো যেটার ফলে নিট প্রফিটে প্রায় 50%-এর কাছে গ্রোথ দেখতে পাওয়া যাচ্ছে। এই 80 কোটি টাকাটা ধরতে গেলে আমাদেরকে কী চেক করতে হবে? ক্যাশ ফ্লো চেক করতে হবে। ক্যাশ ফ্লোতে যদি আমরা গিয়ে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে ইনভেস্টমেন্ট অ্যাক্টিভিটির মধ্যে তারা আদার্স ইনভেস্টমেন্ট থেকে দেখা যাচ্ছে যে 74 কোটি টাকার কাছে কিন্তু ইনফ্লো হয়েছে, অর্থাৎ কোম্পানির মধ্যে ঢুকেছে, যেটার জন্য কিন্তু আমাদের অপারেটিং প্রফিটটা যেটা নেগেটিভ থাকা সত্ত্বেও পরে নিট প্রফিটটা কিন্তু পজিটিভে হতে দেখতে পাওয়া গেছে। মানে একটা হিউজ কিন্তু 50%-এর কাছে নিট প্রফিটে গ্রোথ হতে দেখতে পাওয়া যাচ্ছে। মানে আসল খেলাটা হয়েছে এই যে আদার ইনভেস্টিং আইটেম, হয়তো দেখা যাবে যে কোনো স্টক সে সেল করেছে, যতক্ষণ না সে অ্যানুয়াল রিপোর্ট পাবলিশ করছে ততক্ষণ পর্যন্ত তো বোঝা যাবে না, বাট হয়তো সে কোনো স্টক শেয়ার সেল করেছে বা কোনো হয়তো অন্য কোনো বিজনেস থেকে ডিভিডেন্ড পেয়েছে, এই সমস্ত ব্যাপারগুলো থাকতে পারে। বাট এটা হয়েছে তার ডিভিডেন্ড যদিও পায়নি, ডিভিডেন্ড মাত্র 2 কোটি টাকার কাছে রিসিভ হয়েছে, মনে হয় অন্য কোনো স্টককে সেল করেছে বা অন্য কোনো বন্ডে ফন্ডে ইনভেস্টমেন্ট ছিল অ্যাকচুয়ালি। তো এটা গেল বিষয়। নেক্সট হচ্ছে অপারেটিং অ্যাক্টিভিটি থেকে যদি দেখি তাহলে সেখান থেকে কিন্তু তার যে রেভিনিউ জেনারেট হয়েছে এবং ইনভেন্টরিতে কিন্তু এখনও পর্যন্ত তাকে দেখতে পাওয়া যাচ্ছে 8-এ পজিটিভ নাম্বার দেখতে পাওয়া যাচ্ছে। এবং ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি যদি খুলে দেখা যায় তাহলে আমরা দেখব যে কোম্পানিতে কিন্তু একটা বেশ ভালো ডিভিডেন্ড কিন্তু কন্টিনিউ পে করছে। তাহলে ওভারঅল the story কী হচ্ছে শেয়ার হোল্ডিংটা দেখে আপনাদেরকে আমি বলছি। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখা যায় তাহলে আমরা দেখতে পাবো যে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে সেভাবে বড় বিনিয়োগকারীদের তো এন্ট্রি দেখতে পাওয়া যাচ্ছে না, এফআইআইরা ছিল তারা বেরিয়ে গেছে। এখন বর্তমানে তাদের যে হোল্ডিং 74.43% সেটা তারা হোল্ড করছে এবং পাবলিকের কাছে বেশি শেয়ার রয়েছে এবং পাবলিকদের কাছে মুকুল মারবির আগরওয়ালের কাছে কিন্তু একটা বেশ অঙ্কের শেয়ার কিন্তু পূর্বে ছিল। এখন বক্তব্য হচ্ছে যে কোম্পানির বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তার ফিউচার কি হতে পারে। দেখুন ফান্ডামেন্টালি যদি কথা বলি, কোম্পানি ফান্ডামেন্টালি দেখতে গেলে বেসিক স্টেটমেন্টগুলো বেশ ভালো দেখা যাচ্ছে, যেহেতু ডেট ফ্রি কোম্পানি, প্রায় অলমোস্ট ডেট ফ্রি, তো সেক্ষেত্রে একটা বেশ ভালো দিক। তার সাথে আরওসিটাও একটা হেলদি আরওসি দেখতে পাওয়া যাচ্ছে, আরওইটাও একটা হেলদি আরওই দেখতে পাওয়া যাচ্ছে। ইন্ট্রিনসিক ভ্যালু নিচে যখন ট্রেড করছে তো সেটাও একটা বেশ ভালো দিক রয়েছে। ইন্ডাস্ট্রি পির সাথে যদি স্টক পি তুলনা করা হয় তাহলে সেটাও কিন্তু ভালো দিক রয়েছে। এবং শুধুমাত্র প্রবলেমটা হচ্ছে তাদের যে অ্যানুয়াল রিপোর্টে অর্থাৎ প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে কি দেখা যেত, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে দেখা যেত যে লস, সেই লসটা কিন্তু তারা লস দেখাতে চায়নি, তারা অন্যান্য ইনভেস্টমেন্ট থেকে সেল করে সেখান থেকে 74 করোড়ের কাছে টাকা নিয়ে এসছে এবং তার যে নিট প্রফিটকে, সেই নিট প্রফিটকে কিন্তু সে প্রফিটে দেখাতে পেরেছে। তো এই যে পার্থক্যটা, এই পার্থক্যটা কিন্তু আমার কাছে একটু খটকা ঠেকছে। তার কারণ সে কেনই বা এই ইনভেস্টমেন্টটা সে সেল করলো, তার কারণ বিগত কিছু বছর ধরে আপনারা দেখতে পাবেন প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টটা যদি আপনাদের দেখাতে চাই তাহলে দেখতে পাবেন তারা কিন্তু কন্টিনিউয়াসলি একটা আদার ইনকাম থেকে কিন্তু কন্টিনিউ জেনারেট করছে টাকা এবং জেনারেট করে তাদের যে প্রফিটটা, সেই প্রফিটটা কিন্তু একটা হিউজ গ্রোথ দেখানোর চেষ্টা করছে, আপনারা দেখতে পাবেন। তবে পূর্বেও কি সে কি এইরকম ঘটনা কি কখনো ঘটিয়েছে? ডেফিনেটলি আপনারা দেখতে পাবেন একটা জায়গাতে কিন্তু তারা ঘটাতে দেখতে পাওয়া গেছিলো। সেটা কোথায়? সেটা হচ্ছে এই জায়গাটা আপনারা দেখুন, যখন 89 ক্রোর আপনার অপারেটিং প্রফিট ছিল 2020-তে এবং মার্চ 2021-এ যখন 75 এলো, তখন কিন্তু কি দেখা গেল যে সে তার যে ইনভেস্টমেন্ট বা অর্থাৎ আদার ইনকামটা যেটা 9 কোটি ছিল সেখান থেকে সে 30 কোটি আর্ন করে নিল এবং সেই 30 কোটি আর্নিংটা কী হলো, তার যে নিট বেসিসে যে প্রফিট বিফোর ট্যাক্স বলেন বা নিট প্রফিট বলেন, সেই নিট প্রফিটটাকে বাড়তে দেখতে দেওয়া গেল। তো এই আদার ইনকামটা কিন্তু সে কিন্তু আদার ইনকামের মাধ্যমে কিন্তু তার নিট প্রফিটকে কিন্তু বা ইপিএসকে কিন্তু একটা ম্যানুপুলেট করছে। তো এই দিকটাই কিন্তু আমার কাছে একটা রেড ফ্ল্যাগ বলে মনে হচ্ছে আপাত দৃষ্টিতে। তো যতক্ষণ পর্যন্ত অ্যানুয়াল রিপোর্ট আসছে না ততক্ষণ পর্যন্ত হয়তো ডিটেলটা আমি বলতে পারছি না, বাট ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দেখে আমার মনে হচ্ছে রেড ফ্ল্যাগ রয়েছে কিন্তু এই জায়গাটা। তার কারণ যেহেতু এবারও সেম ঘটনা ঘটার চেষ্টা চলেছে, সেটা হলো 117 কোটি টাকা পূর্বের ইয়ারে এসেছিলো 117 কোটি টাকার কাছে, এই ইয়ারে এসছে 107 কোটি টাকা এবং সেই জায়গাটা কিন্তু মেনটেন করেছে আদার ইনকাম দিয়ে। তো এই জায়গাটা কিন্তু আমার রেড ফ্ল্যাগ মনে হচ্ছে। বাট ওভারঅল the company কিন্তু এখনও পর্যন্ত আমি বলবো আমার দিক থেকে আমি মার্ক যদি করা হয় তাহলে 40%-এর কাছে ভালো কোম্পানি, বাট এই জায়গাটা কিন্তু আমি ডেফিনেটলি কোশ্চেন রেখে যাচ্ছি যে এটা কেন করবে কোনো একটা কোম্পানি। তার কারণ পূর্বেও যখন সে করেছে সেই জিনিসকে আবারও সে রিপিটেশন করছে, তার মানে নিশ্চয়ই কিছু কারণ আছে, সে কারণটা অবশ্যই খুঁজে দেখা উচিত বা খোঁজা উচিত বলে মনে হয় আমার। Thank you so much. অবশ্যই কিন্তু যাওয়ার আগে ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং অবশ্যই তোমরা কিন্তু আমাদের প্লেলিস্টটাকে ফলো করতে পারো, যেখানে তোমরা এরা কোয়ার্টারলি 4 অর্থাৎ মার্চ 2024-এর Q4-এর রেজাল্টের অ্যানালাইসিস এবং অ্যানুয়াল রিপোর্টের অ্যানালাইসিস সমস্ত কিছু পেয়ে যাবে। Thank you so much.